আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? সেই চিন্তার থেকে, দায়িত্ব থেকে তিনি বাহিরে বের হয়ে গেছেন। দীর্ঘ লম্বা রাত, রাত বাজে প্রায় 1টা থেকে 2টা। তো দেখছে একটা বাসা মাঠের পাশে দাঁড়িয়েছে, বাসায় কোনো সমস্যা আছে কিনা। তো দেখছে যে মা একটা দুধের পেয়ালা নিয়ে আসছে, এসে বলছে মেয়েকে যে মেয়ে শোনো, এই দুধের সঙ্গে এখনই পানি মিশাও, তাহলে বিক্রি হবে বেশি, দাম হবে বেশি, লাভবান আমরা হব বেশি। মেয়ে ডাক দিয়ে বলছে, আম্মা জান, আপনার কি খবর নাই? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এলান করেছেন, আমার রাজ্যে কোনো ব্যবসায়ী দুধের সঙ্গে পানি মিলিয়ে দুধ বিক্রি করতে পারবে না, আপনি খবর রাখেন না আম্মা জান। আর ওমর ফারুক শুনতেছে, জানতেছে যে মেয়েটা আসলে কি বলে আর মা কি বলে। তো মা বলছে, জানি, আমি জানি যে ওমর ফারুক ফরমান জারি করেছেন আমার রাষ্ট্রে কেউ কখনো দুধের সঙ্গে পানি মিশাইতে পারবে না। I know that very well, আমি জানি। আরে মিশাও, ওমর তো এখানে নাই, মিশাও। Omar is not here, no one is here, মিশাও, কেউ দেখবে না। তখন মেয়েটা বলছে, আম্মা জান আপনি কি বললেন এটা? ওমর নাই, পুলিশ নাই, বিডিআর নাই, র‍্যাব নাই, এই গভীর অন্ধকার রাতে আমি যদি দুধের সঙ্গে পানি মিশাই, আমাকে কেউ না দেখলে আমাকে দেখবে একজন, তিনি কে? ওমর ফারুক এই কথা শুনে যুবতী মেয়ের মাঝে এতটা আল্লাহর ভয়, এতটা তাকওয়া। বাসার যে দেওয়াল আছে, দেওয়ালে একটা ক্রস চিহ্ন দিয়েছে যেন বাসাটা চিনতে সুবিধা হয়। বাসায় চলে আসছে, এসে ডাক দিয়ে বলছে সন্তানকে, ইয়া আব্দুল্লাহ ইবনে ওমর, হে আমার সন্তান, বের হয়ে আসছো। আব্বা কি হয়েছে, হঠাৎ করে ডাক কেন? আব্বা বলছে ওমর, আব্বা বলছে হে আব্দুল্লাহ, তুমি কি বিয়ে করতে চাও? আব্দুল্লাহ বলছে, আব্বা জান অবশ্যই বিয়ে করতে চাই, বাট মেয়েটাকে? সে ভাবছে আমি তো রাজার ছেলে, আমার বউ হবে রাজকুমারী, রাজকন্যা। আব্বা বলছে বসো আব্দুল্লাহ, বসো, শোনো, তোমার যে বউটা আমি ওমর চুজ করেছি এটা কোনো প্রিন্সেস নয়, এটা কোনো রাজকুমারী নয়, এটা হচ্ছে সামান্য একজন দুধ বিক্রেতার মেয়ে, তুমি কি বিয়ে করবা? তো ছেলে বলছে, আব্বা আপনি বললে তো আমি না করবো না, বাট আব্বা আপনি আমাকে কেন একজন দুধওয়ালি মেয়ের সাথে বিয়ে দিবেন? সে দুধের বিক্রেতা, কেন আপনি এত ছোট ঘরে আমাকে বিয়ে দিতে চান? ওমর ফারুক বলছে, আব্বা ওই মেয়ের মাঝে যে গুণটা আমি দেখে আসছি, এই গুণের মেয়ে যেই বাসায় যাবে পুরো বাসাটাই আলোতে আলোকিত হয়ে যাবে, ঠিক কিনা বলে? ছেলে বলছে, আব্বা ওই গুণটা কি আব্বা? আব্বা বলছে গুণটার নাম হচ্ছে তাকওয়া। এখন যে যুবকরা তোমরা এসেছো, তোমাদের অনেকের বিয়ে হয় নাই, তোমরা বিয়ের ক্ষেত্রে আটা সুন্দরী খুঁজবা না, আটা সুন্দরী খুঁজবা, বাসরাতে আসবে, বাসরাত হবে, সকালে মুখ ধুবে, यार ये कौन है, कहां से आई है?
এই ভুল করা যাবে না। বিয়ের ক্ষেত্রে আটো সুন্দরী নয়, টিকটকার নয়, ছাপড়ি মার্কা মেয়ে নয়, একমাত্র নবীর আদর্শ আদর্শবান মেয়ে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে। ঠিক কি না?